আসসালামু আলাইকুম, আমি তুরজান ইসলাম জোয়া, চলে আসলাম জোয়া রান্নাঘরে নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে বেগুন দিয়ে ছোট ইলিশ মাছের ঝোল। তো এখানে হচ্ছে ইলিশ মাছটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছে, পরে বেগুনটাও কেটে ধুয়ে নিয়েছে, তারপরে দিয়ে দিল হলুদের গুঁড়া, লবণ, তারপরে সয়াবিন তেল, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি। এগুলো দিয়ে এইটা খুবই ভালোভাবে একটু হাত মাখা করে নিতে হবে। হাত মাখা করে নিয়ে তারপরে হচ্ছে আমরা এটা পানি দিয়ে হতে দিব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা আমাদের চ্যানেলে সবসময় সাদামাটার রান্না পাবেন, তারপরে হচ্ছে গ্রাম বাংলার সুস্বাদু কম মশলায় তৈরি রেসিপিগুলো পাবেন।
ও কি উপদেষ্টা?
তো আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এখন হচ্ছে এই পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে দেওয়ার পরে আমরা এটা ঢাকনা দিয়ে হতে দিব কিছুক্ষণ। বলক উঠে গিয়েছে। এখন আমরা ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। আর ইলিশ মাছ তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, শুধু বেগুনটা সেদ্ধ হওয়ার পালা। এই যে কথা বলতে বলতে আমাদের রেসিপিটাও হয়ে গিয়েছে। দেখেন এটা কত সুন্দর হয়েছে, এর কালারটাও অনেক সুন্দর। তো আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।